আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো বলে ছাদে এসেছি। এর ভিতরে কি আছে কেউ বলতে পারবেন? বলতে পারবেন? এই দেখেন, এই যে আজকে আমরা এই মাছগুলোকে ছেড়ে দেব। জানেন, আমি ভাবলাম মাছগুলোকে আমার বয়মের ভিতরে ছিল, তো একটা দুঃসংবাদ আছে, আমার বড় মামি আল্লাহর কাছে চলে গেছে, সবাই তার জন্য দোয়া করেন। এখন যে ব্যাপার হয়েছে যে আমার এই যে এটা মাছগুলো, সত্যি কথা বলতে হাঁস মুরগি পালার ভিতরে একটা সমস্যা আছে। সমস্যাটা কি, এই যে হাঁস মুরগি আর এই যে আপনাদের এইগুলো যদি থাকে তাহলে অনেক সমস্যা। বিপদ আপদের সময় এগুলো নিয়ে হচ্ছে সব থেকে একটা মারাত্মক সমস্যার মধ্যে পড়তে হয়। যেহেতু আর কেউ এগুলোকে দেখাশোনার মতো নাই, এখন এগুলো আমার কি করতে হবে, এগুলোকে আমার ছেড়ে দিয়ে হাউজের মধ্যে ছেড়ে দিতে হবে। এখন যদি আমার এই হাউসটা না থাকতো তাহলে কী উপায়টা আমার হইতো বলেন তো। আর যাই হোক, এখন আমাকে এখন এই মাছগুলো আমি পানির ভিতরে ছেড়ে দিব। তারপরে আবার আসবো বাসায়। আসার পরে আমি হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে কেমন যেন আকাশটা কেমন মেঘলা মেঘলা, তো সন্ধ্যা হওয়ার আগে এগুলো ছেড়ে দিয়ে তারপরে হচ্ছে নিচে যেতে হবে। তো চলেন মাছগুলোকে একটু দেখাই। মাছগুলা এখন আমরা এগুলোকে ছেড়ে দেব। কি যে দুঃখ লাগতেছে। উপরে ছাড়ি, তাই না, এটার উপরে ছাড়ি দিই, বাস। দেখেন কি করতেছে, এগুলোরে আগে সরাই দিই। ওহো ওহো, কি খুশি, আহারে আহারে, আমার কুটুস কুটুস মাছগুলো দেখেন। তো যাই হোক, এই দেখেন এই মাছগুলোই এতদিন পর্যন্ত আমার হাউজের মধ্যে ছিল। দেখেন দেখেন ও ও ও কোথায় চলে যায় দেখেন, ওর কোনো হুঁশ আছে? ও যে যাইতেছে, যাইতেছেটা কই বলেন? এই যে দেখেন উনি হেঁটে কোথায় চলে যাচ্ছে, দেখছেন নি অবস্থা। তো যাই হোক, এই যে এই যে মাছ, এই যে মাছ, এই যে এই হলো আমার তাজা কই মাছ। ওহ, এই যে লাফিয়ে লাফিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, এই হলো অবস্থা। তো কই মাছ তো আমার সাথে আসলে আমি কই মাছের সাথে দৌড়াই পারবো না। আপনাদের কার কার কই মাছ পছন্দ বলেন? দেশি কই মাছ, এইটা দিয়ে তরকারি রান্না করলে সেই মজা হবে, ঠিক বলছি না বলেন? তো এই হলো অবস্থা। এই যে এটা হলো কই মাছ, আর এগুলো হইলো খলসে মাছ। দেখেন লাফ দিতেছে। খলসে মাছগুলো না অনেক সুন্দর হয়। আহা হা, দুষ্টু আছে মাছগুলো, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন? হাতে কি খলসে মাছ, দেখছেন অবস্থা। যাই হোক, এখন হয়েছে, এখন ওদেরকে নিচে নামাই দিই আমরা। এখন আর একজন দেখেন, ওই যে বললাম না, উনি হেঁটে পৃথিবীর ওই প্রান্তে চলে যাচ্ছে। ও ভাবতেছে কি তা ওই ভালো জানে, ও যে কি ভাবতেছে এটা ওই ভালো জানে। এই যে, এই যে দিলাম এই পাশ দিয়ে বাই করে। যাও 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 যাও, জায়গায় যাও। ওরা বেশি চালাক। ওয়াও মাশাল্লাহ, এই মাছটা তো বেশ বড় হয়ে গেছে। ঠিক আছে, তাই ছিল আমার আজকের মাছের ছোট্ট একটা ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে আরেকটু যদি আপনাদেরকে দেখাইতে পারতাম, এই খাবার দেওয়ার সাথে সাথে জানেন আরও মাছ আসবে। ওই দেখেন, ওই যে মাছগুলো দেখেন, অনেক মাছ আছে কিন্তু খাবার দেওয়ার সাথে সাথে অন্য মাছগুলো চলে আসছে। আসলে নিচের পানিটা কালো তো, ওই জন্য মাছটা বোঝা যাচ্ছে না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।